প্রকৃত বন্ধু চিনার উপায়। দুই বন্ধু ছিল। দুজনেরই গলায় গলায় বন্ধুত্ব ছিল। একদিন তারা বেড়াতে বেরিয়েছেন। বেড়াতে বেড়াতে তারা এক জঙ্গলের কাছে এসে পড়ল আর দুই বন্ধুকে দেখে একটা ভালুক সেই জঙ্গলটা থেকে হঠাৎ বেরিয়ে এল। দুই বন্ধু ভালুকটাকে দেখে খুব ভয় পেয়ে গেল। দুজনের মধ্যে একজন চটপট একটা গাছে উঠে লুকিয়ে পড়ল। অপর বন্ধুটি গাছে ওঠা জানত না। ভয়ে তার প্রাণ শুকিয়ে গেল। তার বন্ধুটি তার কথা না ভেবে নিজের প্রাণ বাঁচাতে গাছে উঠে পড়েছিল। এখন তাকে নির্ঘাত ভালুকের হাতে প্রাণ হারাতে হব। অগত্যা তার আর কোনো উপায় নেই দেখে মরার ভান করে সে মাটিতে শুয়ে পড়ল। কারণ সে শুনেছিল ভালুকরা না কি মরা মানুষ ছুঁয়ে না। ভালুক এবার মাটিতে শোয়া লোকটির কাছে এসে গেল। লোকটি তখন নিঃশ্বাস বন্ধ করে মরার মতো সেখানে পড়ে রইল। ভালুকটি কিছুক্ষণ শোকার পর লোকটাকে মরা মনে করে সেখান থেকে চলে গেল। ভালুকটা চলে যেতেই যে বন্ধুটি গাছে উঠে লুকিয়েছিল সে গাছ থেকে নেমে এসে বন্ধুকে জিজ্ঞাসা করল, ভালুকটা তোমার কানে কানে কি যেন বলে গেল, কি বলল ভাই? বন্ধুটি চটপট উত্তর দিল, ও বলে গেল, যে বন্ধু তোমাকে বিপদের মুখে ফেলে পালায়, তাকে আর কোনোদিন বিশ্বাস করো না, তার সঙ্গে বেড়াতে বেরিও না। উপদেশ: বিপদেই প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়।